বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটি হলো কুয়াকাটা বিকাল টাইমে ঘোরার সময়। আজকের ব্লগের মূল হোতা কর্তা ছিলেন আমাদের দীপু বস। সে মূলত বলে যে আমি একটা ব্লগ করব, ফোনটা দাও। তারপর তার হাতে ফোনটা তুলে দেওয়ার পর সে বিভিন্নভাবে সবাইকে আমাদের ক্যামেরার সামনে উপস্থাপন করছিল এবং বলছিল যে আমাদের গ্রুপের আরও তিনটা ব্যক্তি আছে যারা টাকা ইনকাম করে কিন্তু ঘুরতে যায় না। তাদের মধ্যে একজন সজল বাবু সরকারি চাকরি করে কিন্তু তার টাইম হয় না ঘুরতে যাওয়ার, এবং দ্বিতীয়জন আছে বাবলু সৌরভ মণ্ডল, সেও একটা চাকরি করে কিন্তু তার সময় হয় না। আর আকাশ ঠাকুরের কথাও বলছিল, আকাশ আমাদের গ্রুপের একটা অন্যতম সদস্য, সে নাকি সিটার, এটাও বলছিল। আর ভিডিওর মাধ্যমে সে আর ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করছিল। যাই হোক, আপনাদের গ্রুপের মধ্যে এমন কে কে আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের বলে যাবেন, তাদের আমরা একটু দেখতে চাই। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর সাথে সাথে থাকবেন। এই যে দেখেন, সে বারবার বলছিল যে টাকা দিয়ে কি করবে, আসলে টাকা দিয়ে জীবনে কিছু হয় না। জীবনে মজা মাস্তি এবং মনকে ভালো রাখতে হলে অবশ্যই তোমাকে ঘুরতে হবে। দীপু বস সেটাই বোঝাচ্ছিল। এই যে আমাদের ভিডিওর প্রথম দিকে আছে দীপু, তারপর এই যে দীপু বারবার টাকা উল্লেখ করছিল, তারপর এই যে আমাদের আলামিন স্যার, সেও ভিডিওর দিকে খুব মগ্ন হয়ে তাকিয়েছিল, তারপর দেবব্রত ভাইপো, তার পিছনেই ঠিক ছিলাম আমি চন্দন সরকার এবং অমিত মণ্ডল, রিপন মণ্ডল। মোট আমরা সাতজনে গিয়ে এই যে সমুদ্র পাড়ে গিয়ে মোটামুটি খুব সুন্দর মজা করি। সমুদ্র পাড়ে বিকেল টাইমে সূর্য অস্ত যাওয়ার সময় অনেক ভিড় ছিল। আপনারাও আসবেন এবং এই ভিডিওটি উপভোগ করবেন। আমি আবার এর ভিতর দিয়ে দেখাচ্ছিলাম, এইখানে দিলে সূর্য অস্ত দেখা যাবে, তাই একটু ক্লিক করে দিচ্ছিলাম বসকে। দীপু বস আমাদের গ্রুপের খুবই সুন্দর হাসি খুশি একটা ব্যক্তি, সে অনেক কিছু বলছিল। সেই সাথে সাথে আলামিন ভাইও একটু হাত দিয়ে দেখাচ্ছিল সূর্য অস্ত যাচ্ছে। যাই হোক, কুয়াকাটা সূর্যাস্ত যাওয়ার টাইমটা অনেক ভিড় হয় এবং সবাই এই টাইমটা উপভোগ করে। কেউ কেউ জলে নামে, আবার সাঁতার কাটছিল। যাই হোক, সমুদ্রের ভিতর অনেক মজা করছিল। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট করবেন এবং এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এর মধ্যে দীপু এই যে অমিত মণ্ডলকে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছিল, এর পরপরই তার পাশে ছিল নাজমুল শিকদার।